আদালতের চেয়ারম্যানের কতটুকু ক্ষমতা বা কতটুকু বিচার করতে পারেন, কোন মামলাগুলো করতে পারেন, মামলাগুলো সম্পর্কে আমরা অলরেডি ওনাকে একটা ইয়ে দিয়েছি, এটা আমরা একটা চার্ট করে আটকায় দিব যে এই মামলাগুলো আপনার এই আদালতে নিতে পারবে বা করতে পারবে। আরেকটা জিনিস, কোনো মামলা করতে গিয়ে যদি চেয়ারম্যান দেখে যে না, এটা এই শাস্তিযোগ্য অপরাধ, এটা কিন্তু আমরা গতকালকেই পাইলাম মেসেজটা, শাস্তিযোগ্য অপরাধ, জেল হওয়া দরকার বা তার আরও বেশি জরিমানা হওয়া দরকার। আর অলরেডি 3 লক্ষ টাকার প্রজ্ঞাপন তো পেয়েছেন, এটা এখন থেকে চালু হবে, 3 লক্ষ টাকা চালু কিন্তু ভাই, আর কোনো টেনশন নাই। আমরা প্রত্যেকটা ইউনিয়নে মেলটা পৌঁছে দিব এবং ইয়েও করবো, অলরেডি পাশ হয়ে গেছে। আর যেটা বলছিলাম যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যদি মামলা পরিচালনা করতে গিয়ে দেখে যে এটা অপরাধ একটু বেশি, তার শাস্তি, সেই মামলাটা আপনারা রেফার করে দিতে পারবে চেয়ারম্যান, উচ্চ আদালতে প্রেরণ করবেন উচ্চতর শাস্তির জন্য সুপারিশ করে, যে এখানে গিলটি প্রমাণিত হয়েছে কিন্তু আমি যে শাস্তি দেওয়ার ক্ষমতা রাখি তাতে তার শাস্তিটা যথোপযুক্ত হচ্ছে না, বুঝতে পেরেছেন? ওই জায়গায় খালি একটা নোট লিখে মামলা দিয়ে দিবেন, আপনি পাঠাই দিবেন, ওটা উচ্চ আদালত গ্রহণ করবে ওই মামলাটা। কেন করবে? যখন দেখবে যে চেয়ারম্যান নথি ঘাটে দেখছে যে তার আসলে জেল হওয়া দরকার বা আরও জরিমানা বেশি হওয়া দরকার, আমার ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, কারণ সে বেয়াদবি করছে ইউনিয়নে, তার শাস্তি হওয়া দরকার, এরকম হইতে।